আছে। দেখেন এখানে 0.15 আর এখানে 0.65 আছে, তার মানে 0.15 এবং 0.65 মানে কি, যেহেতু আমরা আজকে পার্সেন্টেজে করতেছি, দেখেন এটা আমি এটাকে লিখতে পারি হচ্ছে 0.15, এটাকে আবার কিভাবে লিখতে পারি, উপরে 15 আর এখানে হবে কত 100, এভাবে তো লেখা যায়, মানে এই ফর্মটাকে এইভাবে লেখা যায়, তাই তো? আবার ওইটাকে তো এইভাবে লিখতে পারবো, আমি 15 রাখলাম ইন্টু হচ্ছে 1/100, আর আমরা জানি কত 1/100 বা 100 ভাগের 1, এইটা মানে হচ্ছে কত 15%, এটা মানেই হচ্ছে 15%। এটা বুঝছেন কিনা সবাই? দেখেন এইটা মানেই কিন্তু 15%। তার মানে আপনি যখন কখনো দেখবেন 0.15 মানে পয়েন্ট আছে, এরপরে দুইটা আছে ডিজিট, তার মানে 0.65 মানে এটা মানে 65%, এটা মানে হচ্ছে 65%। আমি যদি বলতাম 0.85 তাহলে বলতেন এটা মানে 85%। কথা বুঝছেন? তাহলে এই টেকনিকটা আপনারা বুঝছেন কিনা একটু আমাকে বলবেন, যে আমরা যদি কখনো দেখি 0.15 তারপরে 0.65 0. যাই থাক, আপনারা দেখলেই বুঝবেন এটা হচ্ছে পার্সেন্ট, মানে এত পার্সেন্ট। আচ্ছা, এখন আসেন আমরা এইটা যেহেতু আমরা বুঝে গেলাম, তাহলে খুব চমৎকারভাবে এখন আমরা এই ম্যাথগুলো করে ফেলতে পারবো। এখন নিমিষেই করা যাবে, কোনো সমস্যা নেই। দেখেন আমরা যে কাজটা করব, দেখেন যে প্রথমে এখানে কি আছে, দেখেন 0.15 অংশ হচ্ছে কাদায়, তার মানে 0.15 কাদায় মানেই হচ্ছে 15%, আর টোটালটা হচ্ছে 100%। এটা মাথায় রাখবেন, টোটালটা 100%, 0.15 মানে হচ্ছে 15%, তার মানে 15% আছে কাদায় আর 0.65 আছে পানিতে। তাহলে কাদায় আমি ধরলাম, এই হচ্ছে কাদা, এখানে হচ্ছে কাদা, এই কাদার মধ্যে আছে আপনার কত 15%, পানিতে আছে দেখেন এখানে পানিতে বলে দিচ্ছে 65%, 65%। তাইলে এই উপরের অংশ কতটুকু আছে আপনি নিজেই বলেন তো, এখানে 65% আছে আর এখানে আছে আপনার কত পার্সেন্ট, 15%। তাহলে কত হয়, এই এতটুকু পর্যন্ত মানে হচ্ছে 80% আছে, 80%। তার মানে উপরে যেটা আছে এটা মানে 20%, এতটুকু মানেই হচ্ছে 20%, তাই না বলেন? 20%। এই 20% যে কথা, এখানে 4 মিটার তো সেম কথা। দেখেন আমরা কিন্তু 20% সমান যে 4, এটা বের করে ফেললাম। তার মানে হচ্ছে এখন আপনি খুবই চমৎকারভাবে অঙ্কটা করে ফেলতে পারবেন। এরকম করবেন, দেখেন এখন কিন্তু আমি সরাসরি লিখতে পারবো হচ্ছে 20%, 20% সমান 20% সমান হচ্ছে 4, 1% সমান হচ্ছে আপনার কত, উপরে 4 নিচে 20, তারপরে হচ্ছে 100% সমান কত হবে, আমরা যদি 4 ইন্টু 100 দিই আর নিচে দিলাম আমরা কত 20, তাহলে এখানে যদি আমরা দিই তাহলে এটা কত হবে, কত 5 4 5 20। এখন এখানে আরেকটা ম্যাজিক শেখাবো, আমি ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে শেখাচ্ছি যাতে আপনারা সব বুঝে যান। তাহলে এখানে হচ্ছে 20 মিটার আমরা পেয়ে গেলাম, এই দেখেন 20 মিটার আমরা পেয়ে গেছি। এখন আসেন চমৎকার একটা আইডিয়া শেখাবো, এই আইডিয়াটা আপনি কাজে লাগাবেন। তো কাজেটা কীরকম দেখেন, আমরা কিন্তু দেখেন আমরা পার্সেন্টেজ যখন বের করি, দেখেন এখানে আমি কিন্তু লিখছি হচ্ছে 20% সমান 4, তাই না? লিখার পরে দেখেন এখানে আমি কি কি করছি, এখানে একটা মানে ধরেন এখানে একটা